নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব chicken keema masala. Chicken keema masala করার জন্য এখানে আমি 300 গ্রাম chicken keema নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি কিমা মশলাটা রান্না করি। এদিকে কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো তেজপাতা, এলাচ আর দারচিনি আর লবঙ্গ ফোড়ন। ফোড়ন সোনালি হলে দিয়ে দেবো আমি 4টে বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নেওয়া। পেঁয়াজগুলো আমি একটু হালকা সোনালি করে ভেজে নেব। পেঁয়াজ হালকা সোনালি করে ভেজে নিয়ে দিয়ে দেবো আমি এখানে দুটো বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নেওয়া। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো টমেটো আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আমি 2 চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া। আলুটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আলু দিয়েও মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি চিকেন keema. কিমাটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। কিমা দিয়ে এইভাবে মশলার সঙ্গে 4-5 মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফলো করবেন প্লিজ। 3-4 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি, বেশ কষা কষা তেল ছাড়া ছাড়া হয়েছে। এবার দিয়ে দেবো আমি 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেই টক দইটা দিয়ে দেব। দিয়েও ভালো করে কষিয়ে নেব। টক দই দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি অল্প করে কসুরি মেথি। কসুরি মেথিটাও ভালো করে মিশিয়ে নেব। কসুরি মেথি দিয়েও আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি গরম জল। পরিমাণ মতো গরম জল দিয়ে জলটা ভালো করে মিশিয়ে নেব।
এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 7-8 মিনিট মতো রান্না করে নেব। 8 থেকে 10 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। কিমাটা বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে আর আলুগুলোও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর দেখে নেব কিমাগুলো সুন্দর বেশ নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি 1 চামচ মতো গোলমরিচ থেতো করে নেওয়া, দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো 1 চামচ মতো ঘি। ঘিটাও ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ধনে পাতা ছড়িয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। chicken keema masala রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম লুচি, রুটি, পরোটা সব কিছু দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।